বন্ধুরা, দক্ষিণ 24 পরগনায় এখনও অনেক জায়গায় রক্ষা কালী পুজো বাকি আছে। তার মধ্যে অন্যতম ডায়মন্ড হারবারের কপাট হাট থেকে ভেতরে কপাট পাড়ায়। তো এখানে রক্ষা কালী পূজা কিন্তু 8ই জুন। তো এই রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে একাধিক সেট আপ। তো কী কী সেট আপ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কপাটহাটেই আছি, তো দেখানোর চেষ্টা করব। এই জায়গায় কিন্তু মেদিনীপুর আর 24 পরগনার দুই জায়গার সেট আপ মিলিয়ে আছে। হ্যাঁ, তো থাম্বল দেখে অবশ্যই বুঝে গেছো। তো চলো ভিডিওটি শুরু করি। দক্ষিণ 24 পরগনায় কার্যত প্রথমবার শুভদীপ মিউজিকের আগমন। তো এক পেয়ার সেট আপের সাথে এসেছে। তো একটা বেস কিন্তু এখানে রাখা আছে। এই যে ও ফিটিং এই মুহূর্তে হয়ে গেছে তিনটে বক্স। ওই দিকটা আছে মেশিন এমপি বাস। তো এই মুহূর্তে বক্স বন্ধ আছে, তো রিকোয়েস্ট করব চালাবার জন্য। তো দেখা যাক তো কেমন বাজে সেটাও দেখার। তো বলে রাখি, রবিবার দিনকে সম্ভবত সকালে রোড শো করার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো যা শুভদীপ মিউজিকের লুকসটা তোমরা দেখো। তো একাধিক জায়গায় ভাড়া কাটে মেদিনীপুর সহ বাইরের রাজ্য। তো এদিকটা আছে মেশিন এমপ্লিফায়ার্স। তো তোমরা সকলেই জানো CA20 নিয়ে বাজায়। তো কটা CA20 আছে দেখো নাও। ওই দিকটা আছে সম্ভবত 5টা, আর এদিকে হচ্ছে দুটো নতুন দেখতে পাচ্ছি, এই যাবো। তো টোটাল মেশিন এমপ্লিফায়ার্স দেখলে। তো এদিকে কিছু র্যাক আছে, মন্দিরের পাশেই রাধা সাউন্ড আছে, তো দেখতেই পারো। এই যে তো মণ্ডপটা দেখো, তো ভালোভাবে কিন্তু মন্দিরটি তৈরি করা হয়েছে, একদম মার্বেল বসিয়ে। এই যে দেখো কত সুন্দরভাবে আজ থেকেই ডেকোরেশন করে দিয়েছে। শনিবার অর্থাৎ 8ই জুন মায়ের পূজা। আর এই রাস্তা দিয়ে গেলে সম্ভবত অশোক সাউন্ডকে দেখতে পাবো। চলো যাই, সাউন্ডকে দেখতে পেয়ে গেলাম, দেখে নাও। তো অশোকের তিনটে বক্স দেখতে পাচ্ছি, একটা বেস দুটো মিট। তো এখনও কিন্তু টেস্টিং করেনি, তো একটু আগে ফিটিং কমপ্লিট হলো। তো ওপরে ওই যে দেখো ইলেকট্রিক সংযোগ করছে, এবারই বাজবে। তো সামনে কিন্তু ক্লাব কমিটির ছেলেরা আছে, সঙ্গে পাড়া প্রতিবেশী ছেলেরাও।
यात्रीगण कृपया अपनी कुर्सी की पेटी बांध लें। मौसम बिगड़ने वाला है। बादल भी चारों तरफ घिर चुके हैं। आज ना जाने क्या है इस मौसम का राज, क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने।
Ashok sound, Kakdwip.
Attention please, let's check the bass.
Bass, bass, bass.
তো চলো অশোকের মেশিন এমপ্লিফায়ারগুলো দেখিয়ে দিই। তো খুবই শর্ট জায়গায় বসেছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা চারটে সিএ দেখতে পাচ্ছি, আর নিচে সম্ভবত সি হবে। ও নিচে সিএ আছে তো গো, এই নিচে দুটো সিএ। নিচে কি আছে দেখো, ও 12 স্ট্রেঞ্জারের। আর বাদ বাকি যা মেশিন সবই ঠিকই আছে। তো দ্বিতীয় ভিডিও গৌরীপুর থেকে আসার সম্ভাবনা আছে।
हो हमारे, हमसे डरा करो, आजकल के औलाद हमसे डरा करो। Subhadip music present Milan Bazar সে।
দেখো এবারে যাব সোনিয়া আর হচ্ছে রয়্যাল মিউজিক। তো এখানে টোটাল চারখানার মতো সেট আছে। তো শেষ দিনে কিন্তু মায়ের বিসর্জন কিন্তু এই পুকুরেই হয়। হ্যাঁ, আর রবিবার দিনকে সম্ভবত এই রাস্তা দিয়েই সব সেট রোড শো করার সম্ভাবনা আছে। আর ওই দিকটা আছে সোনিয়া, সেই যে দূরে। তো এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, তো সোনিয়া সাউন্ডের সেম, এখানে তিনখানা বক্স এসেছে। যতদূর মনে পড়ছে এখানেও কিন্তু এক বছর আগে সোনিয়া সাউন্ড এসেছিল। তো এবছরে দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে। তো পিছনে আছে মেশিন এমপ্লিফায়ার্স। তো এখন কিন্তু ও লাইটিং লাগানোর কাজ চলছে, ঠিক আছে। তো চলো মেশিন এমপ্লিফায়ার্সগুলো দেখিয়ে দিই। তো একটু পরেই বাজবে, যদি বাজে অবশ্যই তোমাদের দিচ্ছি। তো দেখতে পারো মেশিন এমপ্লিফায়ার্সগুলো, টোটাল চারটে সিএ আমরা দেখতে পারি। তো মাঝখানে আছে এ প্রেশার ডিব্বা, আর এখানে কিংয়ের মুকুট দেখতে পাচ্ছি। টোটাল মেশিন এমপ্লিফায়ার্স। তো পিছন দিক থেকে, তো চলো যদি বাজে তো তবে বাজাচ্ছি।
कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा। अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो
सुशोभन रीमिक्स आए हैं।
তো সোনিয়ার ঠিক উল্টো দিকেই বসেছে আমাদের ফলতার রয়্যাল মিউজিক। তো এই রয়্যালের জায়গায় কিন্তু এক বছর আমরা এসকে সাউন্ডের 89 সেটআপটি দেখতে পেয়েছিলাম। তো ওই মাঠে কিন্তু জল জমে আছে, যার কারণে এই দিকটায় বসেছে উঁচু জায়গায়। তো দেখে নাও কটা সেটআপ এখানটায় এইছে, মানে কটা বক্স, একটা বেস আর দুটো মিট দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, তো রয়্যাল এখন বাজে নে। আর ওদিকটা আছে মেশিন এমপ্লিফায়ার্স। চলো এক নজরে দেখিয়ে দিই কী কী আছে। টোটালি তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো ভিডিওটি বেশি বড় করব না। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দুটো মিট এনেছে এক্সট্রা সরি। তো এই তিনটে বক্সই ভাড়া করেছে কমিটি। হ্যাঁ, তো এক্সট্রা কোনো বক্স আনেনি। তো চলো।